আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি কুয়েত থেকে। আজকে আপনাদের মাঝে সুন্দর সুন্দর যে এরিয়াগুলা হইতেছে কুয়েতে, এটা দেখাবো আজকে। তার মধ্যে এটা হচ্ছে একটি নাম হচ্ছে ওয়েস্ট আব্দুল্লাহ আল মুবারক। আসলে দেখার মতো একটা এরিয়া। এখানে যদিও নতুন হইতেছে সবকিছু, তারপরেও এতটা পরিষ্কার, এতটা সুন্দর, আসলে বলে বোঝানোর মতো না। আসলে ক্যামেরাতে যতটা সুন্দর লাগে, আমার মনে হয় খালি চোখে তার চেয়ে বেশি সুন্দর, এতটা সুন্দর। এখন নতুন কাজ করতেছে কুয়েতে। আমি মনে করি যদি কেউ কাজের বিষয়ে না আসতে পারেন, অন্ততপক্ষে দেশটা ঘুরে যাবেন, ভিজিট করে যাবেন, দেখবেন কতটা সুন্দর। অনেকেই বলছেন কুয়েতে ভাই আসবো, তো কুয়েতে ড্রাইভিং বিষয় কি দেশের লাইসেন্স লাগে নাকি লাগে না? দেশের লাইসেন্স ভাই এই দেশে অবশ্যই লাগে, কারণ আপনি যে ড্রাইভার এটার একটি প্রমাণ হিসাবে যেমন দরকার ড্রাইভিং লাইসেন্সটা। এই দেশে আপনার ভিসা খারিজিয়া করতে ওই লাইসেন্সটা প্রয়োজন হয়। যদি আপনি নিয়ে আসেন তাহলে হয়তোবা আপনার অনেকটা সুবিধা হবে। সুবিধা যেমন আপনার অরিজিনালটা আপনার কাছে রইল, আপনি ভবিষ্যতে কাজে লাগাইতে পারলেন। যেমন যদি বাংলাদেশে যান 5 বছর পরে ওইটা আবার রিনিউ করলে হেভিও করতে পারবেন। আবার এই দিক দিয়ে যদি আপনি না নিয়ে আসেন তাহলে ওইটাই আবার দেখা যায় যে একটা খরচ দিতে হবে, বাংলাদেশের 3-4 হাজার টাকা এই দেশের পড়ে যায়। তো ওইটা টাকাটা বিষয় না, বিষয়টা হচ্ছে আপনি কোথায় থেকে করবেন, এইটা এইখানে যাওয়া, এখানে খুঁজে বের করা, এটা খুব একটা কষ্টদায়ক জিনিস হয়ে যায়। আসলে একটা মানুষ হয়রানিতে পড়ে যায় এই দেশে আইসা ওইটা কিভাবে বের করবে। তারপরে আবার ওইটা বের করতে গেলে আবার ওইটা ডুপ্লিকেট, আপনার অরিজিনালটা আর হলো না, আপনার ডুপ্লিকেট ওইটা, ঠিক আছে।
তো ওইটা যদি বাই চান্স যদি আপনি ধরা খেয়ে যান, তাহলে হয়তোবা আপনার ভিসাটা বাতিল হয়ে যাইতে পারে। আমি এ কারণেই বলবো আপনি কি করেন, লাইসেন্স বানান, বাংলাদেশ টাকা দুইটা বেশি লাগলেও লাইসেন্স বানান, অরিজিনাল আপনার হাতে রইল, লাইসেন্সটাও একটা কাজ আসবে। আর কেউ কেউ বলে থাকেন যে মেডিকেল, বাংলাদেশের মেডিকেল আর এই দেশের মেডিকেল কি এক নাকি? বাংলাদেশের মেডিকেল হচ্ছে দালালদের মেডিকেল, ঠিক আছে, আর এই দেশের মেডিকেল হলো অরিজিনাল মেডিকেল। দালাল কেন বললাম, কারণ আপনি ৮,৫০০ টাকা লাগে সব ব্যয় বাবদ খরচ, ৮,৫০০ টাকা হসপিটালে ব্যয় বাবদ, সরকারি ট্যাক্স বাবদ সবকিছু দিয়ে ৮,৫০০ টাকা। কিন্তু সেইখানে আপনি দিতে হয় কন্টাকে আপনার ২৫,০০০ টাকা, কেউ কারো কারো কাছ থেকে ৩০,০০০ টাকা নিয়ে নেয়। আবার যদি বাই চান্স কোনো সমস্যা থাকে, বিশেষ করে হাড়ে, যেমন বলবে হাড়ের ভিতরে ছিদ্রি আছে, কালো দাগ আছে, এগুলার নিগেও আবার দেখা যায় বাড়তি চার্জ করে থাকে। আসলে এগুলা তো কিছু না, সব হচ্ছে টাকা খাওয়ার ধান্দা। কারো কারো অরিজিনালি থাকে দাগ, কিন্তু আমি মনে করি যে দাগ না নিয়ে আসাই এই দেশে উত্তম। কারণ এই দেশে আসলে পরে যে আপনার মেডিকেলটা হবে অরিজিনাল মেডিকেল, তখন যদি ওই দাগটা ভেসে ওঠে আপনাকে সাথে সাথেই বুঝতে দেবে না যে আপনাকে পাঠিয়ে দেবে, বলবে ওষুধ দেবে, বলবে আপনি রুমে যান, রেস্ট করেন, ওষুধ খান। তো এই দিক দিয়ে অফিস থেকে সব ধরনের আপনার কাগজপত্র, পাসপোর্ট, তারপরে একটা টিকিট কেটে সুন্দর বলবে চলো গাড়িতে চলো, এক জায়গায় যেতে হবে। তো তখন সোজা বাংলাদেশে পাঠাই দিবে। আমি আসার পরেও দুইজনকে এইভাবে পাঠিয়ে দিয়েছি। একজন শুনেছি সে বলছিল যে আমার ভাইয়ের সাথে একটু কথা বলবো, আসতেছি। সে বুঝতে পেরেছিল যে তাকে পাঠিয়ে দিবে, যার ফলে সে দ্রুত ওই জায়গা থেকে পালিয়ে যায়। পালিয়ে এখন বর্তমানে সে মরুভূমি অঞ্চলে একটি কাজ করে, মাজরা গাছ অনেক কষ্ট। এই কষ্ট করেও সে অন্ততপক্ষে নিজের টাকাটা উঠাইতে পারছে। নিজের টাকাটা উঠায় হয়তো একটা সময় ধরা দিয়ে চইলা যাবে, একটা সিস্টেমে আসছে। কিন্তু যারা অরিজিনালি ওইভাবে মানে বুঝতেই পারবে না যে এলো আমার এরকম সমস্যা আমাকে পাঠিয়ে দিবে, তখন তারা এই 8 লাখ 9 লাখ টাকা খরচ করে এসে কুয়েতের বাড়িতে যদি চলে যেতে হয় তখন তাদের কি অবস্থা হবে? বাংলাদেশে কেউ এমন কেউ আছে যে নিজের টাকা দিয়ে, খুব কমই মানুষ আসে বিদেশ যে নিজের টাকা খরচ করে আসে। অনেক টাকা খরচ করে, ঋণ করে, সুদ করে, লোন করে অনেকভাবে আসে মানুষ কষ্ট করে। কিন্তু যদি আপনি প্রথমে জানতে পারেন যে আপনার সমস্যা আছে, আমি বলবো কুয়েতে না আসেন। যদি সৌদি যান, সৌদি হয়তো বা এতটা ইয়ে না, এতটা কড়া না। সৌদিতে আসলে প্রায় 100-র মধ্যে 80টাই মানে টাকা দিয়ে 150 রিয়াল দিলে ওইখানে অনলাইন করে দেয়, ঠিক আছে? ডাক্তারের কাছেও যেতে হয় না, ডাক্তারেরাই অনলাইন করে দেয়, পরে আকামা হয়, কোনো সমস্যা নেই। কিন্তু আমি মনে করি কুয়েতে এই ব্যাপারে অনেক কড়াকড়ি, আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। যদি শরীর সুস্থ থাকে, যদি কুয়েতে মন চায় আসতে, আসতে পারেন। অনেকেই ইউরোপ আমেরিকা বলবে যে ভাই যে টাকা কুয়েতে আসতে চাইতেছেন এই টাকা দিয়ে আপনি ইউরোপ আমেরিকা চলে যান। ভাই ইউরোপ আমেরিকার হিসাব আলাদা, ইউরোপ আমেরিকার হিসাব আলাদা। তো আপনি কুয়েত যদি আসতে পারেন, যদি ওইভাবে লাইন থাকে তো আসেন, খারাপ না, কুয়েত তো অনেক ভালো। কিন্তু একটি কাজের উপর আসার চেষ্টা করবেন অবশ্যই। আপনি যে কাজে জানেন সেটা, আপনি যে কাজে জানেন সেই কাজের উপর আসার চেষ্টা করেন অন্তত। যদি আপনি ক্লিনারে আসেন, ক্লিনারে আসলে দেখা যায় যে ঠিক আছে একটু আরামে থাকতে পারেন হয়তো বা, কিন্তু ইনকামটাও ততটা না, আবার মূল্যায়নটাও ততটা না, ঠিক আছে? আপনি ক্লিনার, ওই ক্লিনার হিসাবে মূল্যায়নটা পাবেন। তো এগুলাই কথা ছিল। তো আপনারা আসতে পারেন, ইনশাল্লাহ ভালো কিছু করেন, দোয়া রাখি। আর পরবর্তী ভিডিও ইনশাল্লাহ আসবে, আপনারা কমেন্ট করবেন, কারণ আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমি তো ভিডিও করার যে মন মানসিকতা সেটা চলে যাবে। কারণ 12 ঘন্টা ডিউটি করে আসলে ভিডিও করা কষ্ট হয়ে যায়। যদিও দেশে থেকে সেটা বোঝা যায় না, আমিও বুঝি নাই, আমি অনেক মানুষের ভিডিও দেখছি, কিন্তু এখন বুঝি যে আসলে সম্ভব হয় না। তো আপনারা আসবেন, ভালো থাকবেন, দোয়া রাখি আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।